হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম ফাহমিদা লাইফস্টাইল থেকে। তো চলুন শুরু করা যাক। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে কাসকি মাছ রান্না করি। তো এই যে প্রথমে আমি কড়াই দিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি কিন্তু চুলা জ্বালাইনি, কড়াইয়ের মধ্যে আমি আলু কুচি করে কেটে নিয়েছি আর হচ্ছে কাসকি মাছ দিয়ে দিয়েছি। তারপরে এখানে হচ্ছে আমি আদা রসুন বাটা দিব, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সবগুলো দিয়ে একসাথে লবণ, পেঁয়াজ, একটু তেল দিয়ে আমি একসাথে মেখে নিব। তো অবশ্যই যদি সবার আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই আপনার সুন্দর কমেন্ট আমাকে উৎসাহিত করে। অবশ্যই সবাই ফুল ভিডিওটি দেখবেন। তো এই যে দেখতে থাকেন, আমি খুবই সিম্পলভাবে রান্না করি, খুব কম তেল মশলা ইউজ করি। তেল মশলা আসলে শরীরের জন্য খুবই ক্ষতিকর, তাই সবসময় আমি চেষ্টা করি তেল মশলা যেন কম দিয়ে রান্না করতে পারি। খেতে কিন্তু খারাপ হয় না, আর শরীরও ভালো থাকে, শরীর ভালো থাকলে মনও ভালো থাকে। এই যে আমার কিন্তু মাখানো প্রায় শেষ। আমি ভালো করে মেখে একটু পানি দিয়ে আমি এটা বসিয়ে দিব চুলাতে। তারপর আস্তে আস্তে রান্না করবো। কাসকি মাছ কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো আলুটা যেহেতু একটু সময় লাগে সিদ্ধ হতে, তাই আমি একটু পানি দিয়ে চুলাটা একটু কমিয়ে তারপরে সরা দিয়ে আমি ডেকে দেব, যেন আস্তে আস্তে আলুটা সিদ্ধ হয়ে যায়, মাছটাও যেন হয়ে যায়। তো এই যে আমি কমিয়ে রেখেছিলাম চুলা একটু, তারপরে এই যে নাড়া দিয়ে দিচ্ছি যেন সবগুলো মশলার সাথে মাছটা আলুটা মিশে যায়। তো এই যে অর্ধেক প্রায় আমার হয়ে গিয়েছে। এখন আমি ফুল চুলাটা বাড়িয়ে দেবো। প্রায় আলু প্রায় আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই যে আমার প্রায় আস্তে আস্তে হয়ে যাচ্ছে, আমি নাড়া দিয়ে নিচ্ছি। আমার আলুটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি লবণ দেখব, লবণ দেখে তারপরে হচ্ছে আর পানিটা যতক্ষণ না শুকায় ততক্ষণ আমি চুলাটা ঢাকনা দিয়ে ডেকে রাখবো। পানিটা শুকাইলে আমি নামিয়ে ফেলবো। এই যে আমি এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমার কাসকি মাছ বোনা প্রায় শেষের দিকে। আমাদের যে দেশি মাছগুলো আছে ওইগুলো কিন্তু খেতে খুবই মজা লাগে। বড় মাছ কিন্তু তেমন একটা ভালো লাগে না, দেশি মাছগুলো ছোটো ছোটো মাছগুলি খুবই মজা লাগে খেতে, আমার কিন্তু খুবই পছন্দ। এই যে আমার প্রায় রান্না শেষ, পানি শুকিয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। তো অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।